সে খুব সূক্ষ্মভাবে আমার সাথে ক্রিমিনালিটা করেছে। রাসেল মিয়ার সাথে যখন আমার ঝামেলা, তখনই কিন্তু সে নিজের স্বেচ্ছায় আমার বাসায় যান এবং আপনাদেরকে সাথে করে নিয়ে যান। প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আসার জন্য। এবং দেখেন, বরাবর আমি কিছুদিন ধরে একদমই চুপ ছিলাম, কারণ আমি মানসিকভাবে কথা বলার অবস্থানে ছিলাম না এবং আমার দ্বারা একটা অনেক বড় ভুলও হয়ে গেছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যে আমি এতটাই প্যানিক হয়ে গিয়েছিলাম যে আমি একটা বড় অ্যাটেমও নিয়ে নিয়েছিলাম। তো আমি কিছুদিন কাউন্সিলিং এবং মেডিসিনের এখন আন্ডারে আছি। তো আজকে আমি মূলত যেটার জন্য আপনাদের ফেস হয়েছি, এতদিন ধরে শুধু দেখছি যে অনেক কিছু, তো আজকে আমার আইনজীবী যিনি আমার লিগ্যাল অ্যাডভাইজার রিপন ভাই এবং শান্তা, এরা আপনাদেরকে কথা বলবে, কারণ বিষয়টা এখন আসলে আর আমার মধ্যে নাই, বিষয়টা এখন চলে গেছে একেবারেই আদালতে। এবং শুধু আদালতে না, আদালতে বিচারাধীন অবস্থাতে আস্তে আস্তে চলে যাচ্ছে। ব্যাক টু ব্যাক দেখবেন যে সে খুব যে সে যে ক্রিমিনালিটা করেছে, হ্যাঁ, সেই ক্রিমিনালিটার মধ্যে সে খুব সূক্ষ্মভাবে আমার সাথে ক্রিমিনালিটা করেছে। কিভাবে সূক্ষ্মতা বজায় রেখেছে, সে যখন আমার রাসেল মিয়ার সাথে যখন আমার ঝামেলা, তখনই কিন্তু সে নিজের স্বেচ্ছায় আমার বাসায় যান এবং আপনাদেরকে সাথে করে নিয়ে যান। এই স্বেচ্ছায় আমার বাসায় যাওয়া এবং আমার সাথে যে অন্যায় হয়েছিল সেই অন্যায়ের জন্য কিন্তু রাসেল মিয়ার বিরুদ্ধে একদম যথাযথ ইতোমধ্যে চার্জশিটও চলে গেছে, হ্যাঁ, ট্রাইব্যুনালে। তো এটা কি বিচারাধীন আছে। তো সে কি করেছে, এই মামলার মাঝে সে টাকা খাওয়ার জন্য এবং টাকা মানে থাকে না যে তার প্রতি সেকেন্ডে সে কিন্তু গত 3-4 মাস চাকরিও করেনি, এই আমার টাকার উপরেই চলেছে। সে কায়েস নামে একটা শিবির নেতাকে হায়ার করেছে টাকা দিয়ে, এবং সেই হায়ার করা শিবির নেতাকে দিয়ে কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে কোরআন অবমাননার একটা মামলা করেছিল রাসেল মিয়া এবং হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে, এবং যেই মামলার বাদী ছিল তারই বন্ধু কায়েস, যে কিনা মতিঝিল থানার খুবই নিজেকে শিবির নেতা হিসেবে দাবি করে। হ্যাঁ, তো এই যে তার চক্র, একটা সাংবাদিক কি কখনো এই কাজটা করতে পারে? ওটার জন্য কিন্তু সে টাকা পয়সা, এটা লাগবে ওইটা লাগবে, মামলা এই সেই। তো আমার কথা হচ্ছে, আমি ভিকটিম, আমার নারী নির্যাতনের শিকার হয়েছি, আমি সেটার জন্য থানায় গিয়েছি, মামলা নিয়েছে, ওসি মহোদয় ইনভেস্টিগেশন করেছে, আপনারা ছিলেন, মামলা নিয়েছে, আমি সেখানেই থেমে যাব। কিন্তু এই যে তার এক্সট্রা অর্ডিনারি এক্সট্রা মিথ্যা মামলা অবমাননা, এই মিথ্যা অবমাননার মামলাটা যেদিন দেয় পরের দিনই আপনারা খেয়াল করে দেখবেন যে হেলেনা জাহাঙ্গীর এবং রাসেল মিয়াকে খেপিয়ে দেওয়া হয়, এবং যে সূত্র ধরে পরের দিনে কিন্তু রাসেল মিয়া জামিনে আসে এবং তার কিছুদিন পরেই একটা গায়েবী মামলা আমার নামে হয়ে যায়, এবং ওই গায়েবী মামলার কারণটা হচ্ছে এই অবমাননার মিথ্যা মামলাটা। এবং ওই গায়েবী মামলার মধ্যে বলা মানে প্রকাশ্যে বলে যে মানে আমি হচ্ছে গিয়ে কাউকে 5 তারিখে খুন করেছি বা সামথিং লাইক that, আল্লাহ মাফ করুক। তো এটা কিন্তু রিভেঞ্জটা আমার উপরে, ভুক্তভোগী আমি হয়ে গেলাম। এবং এই সুযোগটাই আকাশ নিবিড় নিল, টাকা পয়সা, এই লয়ারকে আমার আইনজীবীর সাথে আছেন, উনিও দেখেছেন যে এই লয়ারকে টাকা দিতে হবে, অমুক করতে হবে, তুমুক করতে হবে। দেখা গেছে আমার লয়ারের জন্য 50,000 টাকা নিয়ে গেছে, কিন্তু আমার লয়ারের হাতে পাশে 30,000 টাকা, কারণ তখন তো আমার সেন্স কাজ করে নাই। হয়তো কোনো একটা এগ্রিমেন্টের, শান্তা বলো তুমি একটু।
আচ্ছা, একটু পরে বলো, লাস্টে বলো, তাকে লাস্টে বলো।
হ্যাঁ, তো এরকম আছে যে আমার এই লয়ার গুলোই ছিল তখন। তো দেখা গেছে যে 10 টাকার কথা, মানে খরচ 10 টাকা, সে আমার থেকে 30 টাকা 50 টাকা মানে সে ফর এক্সাম্পল নিয়ে গেছে, কারণ তখন তো আমি মেন্টালি স্টেবল ছিলাম না, আমার সিচুয়েশন আপনারাও দেখেছেন। তো তার ফাঁদগুলো এরকম ছিল। এবং সে বলেছে রাসেল মিয়া আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, এটা আপনারা তারই বাণী, সে বিভিন্ন ইন্টারভিউতে বলছে রাসেল মিয়া আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, এবং এই ব্ল্যাক ম্যাজিকটা ছাড়িয়েছে তার বাবা, এবং তার বাবা নাকি একজন কবিরাজ, এবং এটা আমাকে নিয়ে ঝাড়ফুঁক করিয়ে আমার কাছ থেকে তো সে একটা হাদিয়াও নিয়েছে, মোটা অঙ্কের একটা হাদিয়া নিয়েছে। তো এখন বিষয়গুলো মানে আমার আইনজীবীরা বিশ্লেষণ করে দেখছে, এবং আইনজীবীরা না শুধু, সকলেই বিশ্লেষণ করে দিয়ে দেখছে যে সে আসলেই একটা সাংবাদিকতা পেশাটাকে খুবই মানে থাকে না প্রশ্নবিদ্ধ করে, সে সাংবাদিকতাটাকে সামনে রেখে পেছন থেকে সে অনেক বড় ক্রিমিনালি করছে। এটা বিগত দিনেও সে অনেক তারকার সাথে করেছে, কিন্তু সেটার ভুক্তভোগী এবার আমি হয়েছি। এবং এবার আমার সাংবাদিক ভাইরা বলেছে এইবার আর কোনো ছাড় দেয়া হবে না।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করি, আপনি জানতেন যে সে অনেক নায়ক নায়িকাদের সাথে এরকম হতো, তাহলে কেন আপনি তাকে আপনি বন্ধু হিসেবে?
না, আমি তখন জানতাম না, সরি। আমার সাথে আমার মিউজিক ভিডিও একটা, যেটা আজ থেকে আরো মোস্ট প্রবলি 8-10 বছর আগে, তো আমি তো আমাদের অ্যালবামগুলো হয় কি রয়্যালিটিতে দিয়ে দেওয়া হয় বিভিন্ন কোম্পানিকে, তো সিডি চয়েসকে রয়্যালিটিতে দিয়ে দেওয়া হয়েছিল। সিডি চয়েসেরই কাজী শুভ ভাই আমার একটা গান, আমি এটা জানিও না, সে তার মতো করে মানে কোনো একটা প্রডিউসার জোগাড় করে, এমদাদ ভাই তখন ছিলেন, তার কাছ থেকে নিয়ে মিউজিক ভিডিও করে, এবং আমি জানতামও না যে সেই মিউজিক ভিডিও উনি করেছে। পরবর্তীতে আমি জানতে পারি কোনো একটা দেখা গেছে প্রতিষ্ঠা বার্ষিকীতে পত্রিকার, জাতীয় পত্রিকার, সেখানে তার সঙ্গে আমার দেখা হইলে হাই হ্যালো এইটুকু শেষ। সে যে আমার অনেক ক্লোজ বন্ধু ছিল বিষয়টা তা না, চেনা জানা ছিল 7-8 বছরের। কিন্তু সে হঠাৎ করে যখন রাসেল মিয়ার কাণ্ডটা দেখতে পারলো তখন ছুটে আসছে। কারণ হচ্ছে একজন নায়িকা আছে, শারমিন বলছি, পরের নামটা বলছি না, সম্মানটা হানি করতে চাই না, সেই নায়িকার সাথে নাকি তার একটা সম্পর্ক ছিল, এবং সেই সম্পর্কটা ভাঙনের কারণ ছিল নাকি রাসেল মিয়া। রাসেল মিয়ার সাথে পরবর্তীতে তার আবার সম্পর্ক হয়। তো যেই কারণে ওর ক্ষোভ ছিল নাকি যে একটা, আপনারা দেখবেন যে ও পোস্ট করেছিল, রাসেল মিয়া তুই আমার মানে অমুকরে খাইয়া দিছিস, আমি তোর বউরে খাইয়া দিছি। এরপরে কিন্তু আমি অনেক গালাগালি করছি ওকে যে তুই এগুলা কেন পোস্ট করিস, এগুলা একটা মানুষের, এটা একটা সাংবাদিকের মানে ভাষ্য হতে পারে না, এই ধরনের কথা, এই ধরনের ল্যাঙ্গুয়েজ একটা সাংবাদিক কিন্তু কখনোই এইভাবে কথা বলতে পারে না। সো দিন দিন তার এগুলো বেড়ে যাচ্ছিল। সে এমনও হয়েছে আমাদের বাচসাস আমাদের সম্মানের জায়গা, বাচসাসে যারা মেম্বার আছে প্রত্যেককে আমি প্রচন্ড ভালোবাসি। সেখানে অনেক সিনিয়র সিনিয়র সাংবাদিক আছে যারা আমার গুরু, আমি নিজেও জার্নালিজম করেছি, যারা আমার গুরু। এছাড়াও দেখা গেছে যে সেখানে যারা সদস্য আছে তারা আবার বন্ধু মহল। আমি বাচসাসে মানে উপহার স্বরূপ দিয়েছি, সেটা নিয়েও সে কিন্তু একদম পাবলিকলি পোস্ট করেছে। সেই পোস্টটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন, যে পোস্টটা এমন ছিল যে বর্ষা চৌধুরী এটা দিল, বাচসাস বর্ষা চৌধুরীর কি দিল। তো আমি কিন্তু তাকে এসব করতে বলি নাই। সেই পোস্ট করার কারণে আমি অনেক প্রশ্নবিদ্ধ হয়েছি, সেই প্রমাণগুলো আমি আদালতে দিয়েছি।